হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিশাল এলিগেন্স ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেট। ময়মনসিংহ থেকে পর্যটন নগরী সিলেটের প্রচুর যাত্রী চাহিদা থাকলেও এই রুটে তেমন কোনো ভালো অপারেটর নেই। তো অনেকে বলতে পারেন শামীম এন্টারপ্রাইজ, সাগরিকা ইউনাইটেড আছে, সেগুলো কিন্তু একশো পার্সেন্ট ভালো সার্ভিস বা ভালো বাস প্রোভাইড করতে পারছে না। এছাড়া এই রুটে খুব শীঘ্রই এসি বাস চালু করা দরকার। ময়মনসিংহ থেকে সিলেট গ্রামে কোনো ট্রেন না থাকায় যাত্রীদের অনেক ভোগান্তি সহ্য করে এই বাসগুলোতে যাতায়াত করতে হয়। যেখানে দেশের অন্যান্য এলাকায় ছোটো ছোটো লোকাল রুটেও এসি বাস এবং ভালো বাস সার্ভিস দেয়, সেখানে ময়মনসিংহ থেকে সিলেটের মতো ব্যবসা সফল একটি রুটে এরকম ভোগান্তি, এরকম সেমি লোকাল বাস ব্যবস্থা ময়মনসিংহের জন্য সত্যি ন্যাক্কারজনক। তবে শেরপুরের কিছু অপারেটর ট্রাই করছে এই রুটে ভালো সার্ভিস দেওয়ায়। ভিডিওতে দেখানো বিশালের এই বাসটিকে দেখে আমার কষ্ট হচ্ছে, এই বাস আসলে কীভাবে সিলেট পর্যন্ত পৌঁছায় সেটাই ভাবার বিষয়। ভিডিওতে দেখানো বাসটি অশোক লেল্যান্ড চেসে নির্মিত। অশোক লেল্যান্ড চেসের এই বাসগুলো তিন থেকে পাঁচ বছর পর্যন্ত ভালোভাবে সার্ভিস দিতে পারলেও এই বাসগুলোর বয়স কমপক্ষে বিশ থেকে তিরিশ বছর হবে। তাহলে ভেবে দেখতে পারেন এই বাসগুলোর ইঞ্জিনের বর্তমানে কী হাল। এই বাসটির Mymensingh counter zero one seven one four double nine six seven three eight, Sylhet counter zero one three three two two four zero two seven five, Sunamganj counter zero one seven one four double three zero four zero four.